আচ্ছা, জান্নাতে কি সব মানুষ যাইতে পারবে? জান্নাতে যাবে কারা? জান্নাতি মেহমান যারা। সুবহানাল্লাহ, এটা জোরে কর। এই গ্রামের মধ্যে আরো লোক আছে, দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসছে, বাড়ির পাশে এমনও লোক আছে, আজকে হয়তো আত্মীয় আছে, বিয়ে নেছে, খালি বিয়েনের পিছনে ঘুর ঘুর করতেছে। ও ও লাফা উঠছে, কে রে হুজুর দেখলো কিভাবে? না, ও বিয়েনের পিছনে ঘুরতেছে, এটা আবার দেখা লাগবে নাকি? দেখলি দিশা পাওয়া যায় না। না, বুড়ো হলি ঠিক আছে, তাহলে বুড়ো এ ঘটনা ঘটাইছে। তাছাড়া বুড়ো তাড়াতাড়ি এত তাড়াতাড়ি উত্তর আনসার দেয়, তার মানে আল্লাহ সকলকে জানি হেদায়েত করে। জোরে কোন আমিন। ভাইজান, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সর্বপ্রথম বান্দাকে একটা কথা জিজ্ঞেস করবে, বলবে বান্দা নামাজ পড়ছো? নামাজি ব্যক্তি বলবে আল্লাহ নামাজ পড়ছি। সুবহানাল্লাহ, এটা জোরে কোন। আল্লাহ যখন নামাজি ব্যক্তিকে ধরবে, দুই নম্বরে ধরবে বেনামাজি ব্যক্তি, বেনামাজির গোষ্ঠী। বেনামাজি ব্যক্তিকে বলবে বান্দা নামাজ পড়ছো? বেনামাজি ব্যক্তি কথা বলবে না। বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা জেলায় গিয়ে আল্লাহ আমাকে স্টোর দিয়ে দেখছি আমি, আল্লাহ আমাকে ঘুরাইছে, আমি দেখছি বাংলাদেশের মধ্যে অবধ মানুষ কারা? যারা আজান শুনলে মসজিদে যা ঠান্ডা পানি দিয়ে ওযু দিয়ে নামাজ পড়ে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আর সবচাইতে চালাক কারা? যারা নামাজ পড়ে না। চালাকের অত বেনামাজির অত ঠেকা পড়ে নাই যে পৌষ মাসের শীতের দিনে অজু দিয়ে নামাজ পড়া লাগবে, অত ঠেকা টাকার পড়ে নাই। কে ঠেকা আছে না আছে? ইমানদার ব্যক্তির আছে, নামাজির ঠেকা আছে, ওদের অত ঠেকা পড়ে নাই। ওরা সাত দিন পরে একদিন যায় মসজিদে, সেটা হলো জুমার দিন, টুপি মাথায় দিয়ে জুব্বা গায়ে দিয়ে মসজিদের আগের কাতারে দাঁড়ায়। পাঁচ ওয়াক্ত যে নামাজ পড়ে সে আগের কাতারে সিরিয়াল পায় না, ও আগের কাতারে দাঁড়াইয়া জোরে করে গলা খ্যাক করে দেখায়, আমি বলে আইসি। এরকম মুসল্লি আছে না? আছে। তাহলে ইমাম সাহেব মসজিদে জুমার কিছু সময় বয়ান দেয় পনেরো বিশ মিনিট, তখন ওই সময়ের মধ্যে এরকম করে ঘুম পারে। এর মানে কি বোঝায়? কত বয়ান তো তো তোর বয়ান কথা কম আছে না নাই? অন্য জায়গা তোমার ঘুম ধরে না, মোবাইলে তো খুব এইরকম করে চা থাকো, তখন ঘুম ধরে না, আর মসজিদে গেলে তোমার ঘুম আছে। বাটপাড়ি বাদ দাও, বাটপাড়ি বাদ দাও। আবার কিছু লোক নামাজ পড়ে ঈদ উল আজহার ঈদ উল ফিতর, আছে না নাই? আবার কিছুদিন আগে চলে গেল আপনার শবে বরাত। আহা, নামাজকে এই শবে বরাত আর ঈদ উল আজহার ঈদ উল ফিতরের জন্যই নামাজকে আসছে। নামাজ কত কষ্ট করে রসুল নিয়ে আসছে, আল্লাহ রসুলকে আল্লাহ নিয়ে গেলেন তার বাড়িতে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আমার ভাইয়ের আমার আল্লাহর নবীকে যখন আল্লাহ নিয়ে গেলেন আল্লাহর বাড়িতে, এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর আসমানে যখন গেলেন হযরতে আমার নবী বাদান আপনার হযরতে একজন ফেরেশতা আছে, তার নাম হলো বাদান মিকাইল আলাইহিস সালাম। এই মিকাইল যখন আল্লাহ বলেছিল, আল্লাহ বলেছিল আমার এই মাতৃ আদমকে আমি তৈরি করলাম, সৃষ্টি করেছি, আমার মাতৃ আদমকে তোমরা সেজদা করো। কেউ সেজদা আগে করে নাই, সর্বপ্রথম সেজদা দিয়েছে হযরত মিকাইল আলাইহিস সালাম। জোরে জোরে কান সুবহানাল্লাহ। সরি, জিবরাইল আলাইহিস মিকাইল আলাইহিস সালাম, সুবহানাল্লাহ জোরে কর। সিংহা ফু নিয়ে, সিংহা মুখে নিয়ে কে দাঁড়া আছে? ইসরাফিল। জোরকান কে? ইসরাফিল আলাইহিস সালাম যখন আগে সালাম দিলেন আল্লাহ তখন বললেন ইসরাফিল রে, আমি যখন সেজদা দিতে বললাম দুনিয়ার সব ফেরেশতা কেউ আগে সেজদা দেয় নাই, তুমি আগে আদমকে সেজদা দিলে। এই জন্য আল্লাহ জিবরাইল আলাইহিস সালামের মুখে বাদান আপনার একটা সিংহে দিয়ে রাখছে, বাদান কিয়ামত গঠনের জন্য সিংহেটা মুখে নিয়ে রাখবে। যায় দেখে জিবরাইল আলাইহিস সালাম সিংহেটা বাদান মুখে দিয়ে বাদান দাঁড়া আছে। আল্লাহর নবী যাইয়া কোনো অহংকার করলেন না, যেই নবীর খাতিরে আল্লাহ তামাম পৃথিবী বানাইছে। সুবহানাল্লাহ কন। আমার ভাইরা আমার নবীর খাতিরে আল্লাহ তামাম পৃথিবী বানাইছে। সুবহানাল্লাহ কন। মোহাম্মদ হায় নবী পয়দা না কর দে, আসমান ও জমিন পয়দা না কর দে। সুবহানাল্লাহ বললেন না। নবীর খাতিরেই তো আল্লাহ তামাম পৃথিবী সবকিছু বানাইছে। আমার নবী ইসরাফিল আলাইহিস সালামের কাছে যা বলে আসসালামু আলাইকুম ও ইসরাফিল, তুমি আমার সালাম নাও। ইসরাফিল আলাইহিস সালাম নড়েও না, সালামের জবাব দেয় না, এই রকম করে দাঁড়া আছে মূর্তির মতো। কথা কয় না। আমাদের দেশে বাদান মূর্তি তোলে না, এই মূর্তি তোলে বাদান কি দিয়ে? এর ভিতরে সোন অথবা আপনার খের অথবা পোয়াল কিছু বাঁশ দিয়ে মাটি দিয়ে এরপরে রং দিয়ে চুন দিয়ে এরকম করা থই। এই ভগবানের কাছে যা বাদান খাবার দেয়, এরপরে দই দেয়, খই দেয়, যা ওই জায়গা বাদান আপনার মন্ত্র পরে মঙ্গল কালী, ভদ্রকালী, সুদত্ত কালী, অং অং শান্তি, গং গং শান্তি, রাম রাম অং শান্তি, অং শান্তি, অং ফর ফরায়ং লাইলং মোহাম্মদ যা বলে ভগবান, এই যে এটা খাও, ভগবানের সামনে দেয়, ভগবান চায়া দেখে না, খালি এইরকম করে থাকে। কথা কন, আছে না নাই? এই ভগবানের যখন দই দেয়, খই দেয়, ভগবান যখন দই আর খই খায় না, আপনার কোত্থেকে যেন বাজান বিজাতি মাসি আছে, মাথা মোটা কালো মাসি ভন করে চলে আসে ভগবানের নাকের কাছ দিয়ে ভং, তুই তো খালি না খালি চা চা দেখতেছিস, অমনি যায় আপনার দই মধ্যে বাজান আপনার মাথা দুকো দিয়ে পাশা লাভ পাড়াই আর কয় দেখ।
এই যে এখানে যে হাসতেছেন, এই হাসির মধ্যে সোয়াব আছে। সুবহানাল্লাহ একটু জোরে কর। কিছু হাসির মধ্যে গুণ আছে আর কিছু হাসির মধ্যে সোয়াব আছে। আমার ভাইয়ের আমার ভগবান কিছুই কয় না। ভগবানের ধৈর্য কি চিন্তা করতে খা, ও মনের মতো করে খায়া। ভগবান ভগবানের পাশ দিয়ে আপনার ওই মাসে উড়ে দেখা বন তোর দই খেলাম কিছুই করতে পারলি না। আমাদের দেশের মানুষ যদি কাঠ কুট সাজায়া রং সং করে যদি এইরকম করে থোয়া যায়, ওরা ওই জায়গায় সেজদা করে। আছে না নাই? আমার ভাইয়ের আমার আল্লাহ নবী যাইয়া ইসরাফিল আলাইহিস সালামকে সালাম দিলেন। ইসরাফিল আসসালামু আলাইকুম। ইসরাফিল আলাইহিস সালাম বাদান সালামের জবাব দেয় না। একবার নয়, দুইবার নয়, তিনবার যখন আল্লাহ রাসূল বাদান সালাম দিলেন, আল্লাহর নবী বুঝতে পারলেন ইসরাফিল এক আল্লাহর হুকুম পালন করতেছে। সুবহানাল্লাহ। আমার নবী বলে, ইসরাফিল আমি নবী ইচ্ছা করে আসিনি, আল্লাহ আমাকে এখানে দাওয়াত করে নিয়ে আসছে। আর আমি যতক্ষণ পর্যন্ত আরশে আজিমে থাকবো, ভ্রমণে যতদিন থাকবো, এতদিন পর্যন্ত তোমাকে কিয়ামত গঠনের জন্য আল্লাহ আদেশ করবে না। আল্লাহ নবী যখন এইটা বললেন ইসরাফিল আলাইহিস সালাম তখন আপনার সিংহা সরাইয়া সালামের জবাব দিলেন, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহর আদেশ পালন করবার জন্য আপনি যখন একবার আপনি সালাম দিয়েছেন আমি শুনছি, কারণ আল্লাহ এর মধ্যে যদি আল্লাহ যদি এর মধ্যে যদি অর্ডার দেয় তাহলে আল্লাহর অর্ডার ফলো করতে আমার দেরি হয়ে যাবে। কারণ আপনি তো জানেন আদমকে সেজদা করবার জন্য আল্লাহ বলেছিল, কেউ সেজদা করে নাই, আমরা ফেরেশতারা সেজদা করছি, একজন সেজদা করে নাই, সে কিন্তু মিস্টার ইবলিস হয়ে গেছে। জনগণ ঠিক কিনে? আমার ভাইয়ের আমার খুব খারাপ লাগতেছে নাকি? ধৈর্য ধরে শুনবেন, আমি খালি বলেই যাবো ইনশাল্লাহ। এমন বলা বলবো শেষ পর্যায়ে যদি সভাপতি সাহেব বলে যে হুজুর ওয়াজ ছাড়িয়ে দেন, তারপরও ছাড়বো না আমি। আমার ভাইয়ের আমার ইস্তেরি পরে করি, না না ইস্তেরি তো হবে। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আমার নিয়ে দেবেন শুনতে হবে। আল্লাহর নবী লক্ষ্য করে দেখে ইসরাফিল আলাইহিস সালামের এই কপালের উপরে বাদান লৌহ মাহফুজ। সুবহানাল্লাহ, একটু জোরে কর।
এই লৌহ মাহফুজে দুনিয়ার যতগুলি মানুষ আদম থেকে এ পর্যন্ত সৃষ্টি হবে, মারা যাবে, প্রত্যেকটা মানুষের নাম বাদান, তার বাবার নাম, চোদ্দ গোষ্ঠীর নাম লৌহ মাহফুজে বাদান লেখা আছে। কোন মানুষের জন্য কতটুকু আল্লাহ রিজিক দিয়েছে, কোন মানুষের জন্য কতটুকু হায়াত দিয়েছে, কোন মানুষের কয়টা ছেলে দিবে, কোন মানুষের কয়টা মিয়া দিবে, সব বাদান লৌহ মাহফুজে বাদান লেখা আছে। চিল্লাখান আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম কিসান হায়, আনতুম আওলানা বাস্তুম মুসলিম হোতা কাম হয়। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী জিবরাইল আলাইহিস সালামের সাথে দেখা করলেন, ওখান থেকে আপনার অনেক নবীর সাথে দেখা করলেন, বাদান চলে গেলেন বাদান আপনার সেই বড়ির গাছের নিচে। ওখানে যাইয়া যখন আপনার আল্লাহর নবীকে বাদান নামিয়ে দিলেন, আল্লাহ নবী বললেন, রে বোরাক, আমার এই জিবরাইল আলাইহিস সালাম বোরাক সহ আমাকে এখানে নামিয়ে দিলে, আর আমি এত দূর কেমন করে যাব? জিবরাইল আলাইহিস সালাম বলে, নবী গো, আপনার চিন্তা করা লাগবে না, আপনাকে বহন করার জন্য একটা অপরাধ চলে আসবে। সুবহানাল্লাহ বললেন না। দেখা গেল একটা বসার একটা আসন, একটা সিংহাসনের মতন বাদান জিনিস আসলেন, এইটা নিয়ে টান দিয়ে চলে গেলেন আল্লাহর আরশে আজিমে, আল্লাহর বাড়িতে। জোরকন সুবহানাল্লাহ। আল্লাহ নবী যখন আরশে আজিমে গেলেন, আল্লাহর বাড়িতে গেলেন, আরশে আজিমে যখন বাজান আপনার পা রাখলেন, তখন রসুলের পায়ে বাজান জুতো ছিলেন। এবার আমার নবী চিন্তা করলেন, মুসা আলাইহিস সালাম তুর পর্বতে যখন গেলেন, যখন ওই তুর পর্বতে পাথরের উপরে যখন পা রাখলেন, আল্লাহ বলে, মুসা রে, তোমার জুতোটা খোলো। আল্লাহ নবীর ওই কথা মনে পড়ে গেল, আল্লাহ নবী জুতো খুলতে চায়। আল্লাহ বলে, বন্ধু জুতো খোলা লাগবে না, তোমার তোমার জুতার ধুলির আওয়াজ পাইয়া আমার আরশে আজিম ধন্য হয়ে যাবে। গুপ্তে মুসা নামে লাইলা কুহিতুর, গুপ্তে মুসা নামে লাইলা কুহিতুর, গুপ্তে মুসা নামে লাইলা আরশে নূর। আল্লাহু আকবার। আল্লাহর সাথে আল্লাহর নবীর আলোচনা হলেন, হওয়ার পরে আল্লাহ বলেন, বন্ধুরে তুমি আমার বাড়ি আসলে, কি নিয়ে আসলে? বন্ধু যদি বন্ধুর বাড়ি যায়, উপডুক নিয়ে যায়, মিষ্টি নিয়ে যায়, রাবকসা নিয়ে যায়, চমচপ নিয়ে যায়, গোল্লা নিয়ে যায়। ওই যে মুখ চটকাতেছি, ওয়াজ করতেছি। বন্ধু বন্ধুর বাড়ি গেলে একটা জিনিস নিয়ে যায়, বন্ধুরে আপনি আমার বাড়ি আসছেন, কি আনছেন? আল্লাহর নবী বললেন, আল্লাহ ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, মানুষকে যার জন্য আপনি তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, সেই জিনিস আমার জিন্দিগির জীবনের যত ইবাদত বন্দিগি করছি, সব ইবাদত বন্দিগি আপনার নামে আমি প্যাকেট করে আপনার কাছে আমি হাজির করেছি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত আল্লাহ আমার নামাজ, আমার রোজা, আমার কোরবানি, আমার হায়াত, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আল্লাহ আমার জীবনের যত ইবাদত করছি সব ইবাদত বন্দিগি তোমার কাছে আমি হাজির করলাম। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার। আমার ভাইয়ের আমার, সে আল্লাহ আল্লাহ নবীকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন, সুবহানাল্লাহ বলেন। আমি কিন্তু মিরাজের কথা বলার উদ্দেশ্য না, আল্লাহ যে নামাজটা কি জন্য দিয়েছে, এই নামাজটা দিলেন আল্লাহ নবীর কাছে, বন্ধু গো আমি তোমাকে একটা জিনিস দেবো, তোমার উম্মতের উপরে ফরজ করে দেবো। বলে কি দিবেন? এবার আল্লাহ বলেন বন্ধু রে আমি দিব পাঁচ ওয়াক্ত, আপনি আমি দেবো বলে পঞ্চাশ ওয়াক্ত সালাত, অর্থাৎ আকিমুস সালাত, নামাজ কায়েম করা লাগবে। সুবহানাল্লাহ বললেন না। আল্লাহ নবী পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যখন বাদান রওনা করলেন, আস্তে আস্তে বাদান মুসা আলাইহিস সালামের সাথে বাদান দেখা হয়ে গেল। মুসা আলাইহিস সালাম আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর বাড়ি গেছেন, আল্লাহ আপনাকে কি দিয়েছে? এবার আল্লাহর নবী বললেন, মুসা রে, ও মুসা আলাইহিস সালাম, আল্লাহ আমাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। মুসা আলাইহিস সালাম বলে, আর ও আল্লাহর নবী, আমার উম্মতের উপরে আল্লাহ এক ওয়াক্ত নামাজ মাত্র ফরজ করে দিয়েছে। আপনারা কি ইকো দিছেন? হ্যাঁ, ইকো দিছেন? ইকো দেন কে? আমাকে ইকো দিয়েন না। ইকোর বক্তা আছে আলাদা, আমরা ইকো খাই না, ইকো খাই যুবক চাল পাল। দেন না, ওরা কিছু কিছু গান বাজায়, আওয়াজ শোনা যায় না, দুদুম দুদুম আছে না নাই? আবার কয় মহব্বতে উসকে লাগে কুচি কুচি, ওরা আবার মাথা জাকান। যদি কয় কি বুঝলে? একা হুজুর কিচ্ছুই বুঝিনি। ওর বা বাংলা বোঝে না, হিন্দি বাজা কথা বল। আমার ভাইয়েরা, এ মুসলমান ভাইরা, কুষ্টিয়া জেলার যুবকেরা, তোমরা ভালো করে লক্ষ্য করে শোনো। এবার আল্লাহর নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া কত, এদিক তাকান, ওদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? শোনেন, আলেম যদি কালো হয়, তার চেহারা দেখলে, চেহারার দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেখে। কিছু কিছু ছাল পাল সেলফি তুলে কাজে মানুষ কালো দেখছে, এইরকম কালো, মানে হাই রে কালোর কালো, সে কালো বানানোর মালিককে। আচ্ছা, আল্লাহ আমার চেহারা কালো বানা দিছে, তার এত উপহাস করবার কি আছে? হ্যাঁ, আল্লাহ যদি আমাকে, এদিক তাকান, মোকা বোম পড়বে এদের মাথায়, ভয় পেতেছে, এদিক তাকান, দেখো না কোনোদিন, দেখো ওদের ডন উঠতেছে, ওটা দেখো, হ্যাঁ দেখো, আমি ওয়াজ করা বাদ দিলাম, এই ডন দেখতে হবে না, আমার চেহারার দিকে তাকা লাগবে, একটা কাম করা লাগবে।
এই টাকা দে, দেখো নাই না, থাক, তাকবীর দেওয়া লাগবে না, তাকবীর আমি দেওয়া বলে দেহ নেই। মারহাবা একটু জোরে কর। আল্লাহ নবী চলে গেলেন আল্লাহর কাছে। আল্লাহ মুসা নবী কয় আমার উম্মত মিলা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পারবে না। সুবহানাল্লাহ একটু জোরে কর। কে কয়? কথা কয় না রে, কে কয়? মুসা নবী কয়। আল্লাহ তো ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর। সুবহানাল্লাহ বললেন না। সব মানুষের মনের খবর কে জানে? কমাইতে কমাইতে বাদান সর্বপ্রথম বাদান পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন। আল্লাহ বললেন বন্ধুরে সর্বশেষ তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম। আল্লাহ নবী পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে খুশি হয়ে রওনা করলেন। আল্লাহ ডাক দিয়ে বলে বন্ধু আপনি আপনার উম্মতকে ঘোষণা করে দিবেন, তারা যদি পাঁচ জায়গা না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আমি আল্লাহ আমলনামায় লিখে দিব। আবার মুসা নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাম বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আল্লাহ কয় ওয়াক্ত নামাজ দিছে? আল্লাহর নবী বললেন পাঁচ ওয়াক্ত দিছে। মুসা নবী বললেন আবার যাও। এবার আল্লাহর নবী বললেন আল্লাহ দেয় আর আমি নেই, এখন আমি যাইতে পারবো না, আমার এখন শরম লাগে। সুবহানাল্লাহ রাসূলুল্লাহ। আল্লাহ নবী বললেন মুসা রে, তুমি কি জানো তোমার উম্মতের উপরে কয় ওয়াক্ত নামাজ ফরজ করছে? কয় এক ওয়াক্ত নামাজ ফরজ করছে। কয় আমার উম্মতের উপরে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করছে। শুধু তাই নয়, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমার বান্দা যদি পড়ে, আমার আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আমলনামায় লিখে দিবে। এই সুযোগ কারে দেয় না? একমাত্র আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপরে দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। আর সেই পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়ে আমাদের যুবকদের হাতে উঠে গেছে বাদান টাচ মোবাইল ফোন। যেই যুবকের কাছে আছে বাদান টাচ ফোন, ভালো থাকে না বাদান ওদের মন। যার নাই অর্থ প্রেমে খায়া গেছে বাদান, সেই যুবকটা বাদান ব্যর্থ। প্রেম করে খাইছে ছাকা, হয়ে গেছে বাদান বাঁকা, রাগ করে চলে যায় বাদান ডাকা। এখন তো ঠিক কবি আমি বুঝতেছি তো। আমার ভাইয়ের আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আমরা যারা আসছি কোরআনের মাহফিলে আল্লাহর বান্দা, আল্লাহর জন্যই কান্দা, এই জন্য কোরআনের সাথে থাকবো আমরা বান্দা, এই জন্য হয়ে গেছে আল্লাহর খাঁটি বান্দা। সুবহানাল্লাহ।
আর কোরআনের মাহফিলে আমরা দাঁড়িয়ে আসছি আল্লাহর বান্দি, আর করবো না কোনোদিন স্বামীর সাথে ফন্দি। কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। আল্লাহ কয় বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর। আমি আল্লাহ এতই কি তোদের জন্য পর, আমি আল্লাহ তোদের জন্য সুন্দর করে বানা রাখছি, তোদের কিয়ামতের ময়দানে বানাবো হুর পরীদের বর। সুবহানাল্লাহ কর। এই জন্য আমরা কোরআন শরীফ ধরি, বসে বসে যদি পড়ি, মুখে যদি রাখতে পারি দাড়ি, ছাড়িয়ে দিতে পারি সিগারেট আর বিড়ি। আর আল্লাহ কয় বেহেশত দিব আমি, পাও টিপে দিবে হুরি আর নুরি। সুবহানাল্লাহ কর। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ কয় বান্দারে ইবাদত করবে তুমি, জান্নাত দিব আমি। সুবহানাল্লাহ কর। যখন মানুষটা ইবাদত করবে, ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন ইবাদত করবে, ফেরেশতারা আদর করে করে বাজান জান্নাতে নিয়ে যাবে। আদর করে যখন জান্নাতে নিয়ে যাবে, জান্নাতের প্রথম গেট যখন দেখবে আল্লাহর বান্দা অমনি লোটা গটি যা কাছে আছে এইতে নিয়ে বাজান বসে পড়বে। আল্লাহর ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দা বসো না, ওঠো। কেন উঠবো? এটা তো জান্নাত। এটা জান্নাত না, বলে এটা জান্নাতের প্রথম গেট। সুবহানাল্লাহ। সামনের দিকে চলো, আল্লাহর বান্দারা সামনের দিকে যাবে, এত সুন্দর সাজগোজ, ওরা দেখে মনে করবে এইটাই জান্নাত। আবার আল্লাহর বান্দারা বসে পড়বে, ফেরেশতারা হাত ধরে টানবে, বান্দা বাজান উঠতে চায় না, বলে এটা জান্নাত না, কয় এটা কি? জান্নাত দেখেই তো আমরা বলছি, কয় এটা হলো জান্নাতের প্রথম গেট। আদর করে করে বাজান আপনার জান্নাতের দিকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার, আর যদি বলেন হুজুর আদর কেমন হবে, যদি আমাদের দেশের মধ্যে গ্রামের মধ্যে বাড়িতে যদি বাদান কুটুম আছে, আত্মীয় আছে, আত্মীয়কে দেখলে আত্মীয় করে বাদান আদর, আত্মীয় মনে করে হায়রে আমার বড় কদর, বাইরে দেয় বাদান বিদেশি চাদর, আত্মীয় মনে করে হায়রে আমার কদর, এর পরে আনে বাদান খানা, একটা তো ডাকনা ছেড়ানা, খাবারের পরে বাদান দেয় দই, খায়া তো বাদান হইসই, এর পরে দেয় পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাদান দেয় দোলা, তারপরে খায় বাদান পান, খায়া তো মনের মধ্যে আসে বাদান গুনগুননি গান, তারপরে খাই এক কাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়ে যায়, বুঝয় আমি বড় মর্দা। চল আবার কম ওইসে আর একবার ক।
আবার নিচের বেলা মুখ দিলে কে? এগুলি শুনে ওরা বইলে যদি সন্তুষ্ট হয়, আমি বলি মার হবা। আমার খুব খারাপ লাগতেছে নাকি? আমার ভাইয়ের আমার, এ মুসলমান ভাইরে, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনেন। আল্লাহ বললেন নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, হজ করো নাই, যাকাত দাও নাই, বউ পর্দা রাখো নাই, এটা আমার কোনো, আমি আল্লাহ আমার কোনো দুঃখ নাই। ফাংকুজুলা তাংকুজু না, নামাজ পড়ো নাই আমি কিছু বলবো না, রোজা রাখো নাই কিছু বলবো না, বউ পর্দা রাখো না কিছু বলবো না। ইল্লা বিস সুলতান। আল্লাহ বললেন আমার আসমানের নিচ থেকে জমিনের উপর থেকে বের হয়ে যাও। চৌদিকে হলো আল্লাহর আসমান, কই যাবে বাজান ওসমান? আকাশ কার, জমিন কার, ইবাদত করতে হবে কার? তাহলে আল্লাহর যদি ইবাদত না করি, আল্লাহ বলবে আমার আসমান আর জমিনের উপর থেকে তোমরা বের হয়ে যাও, তাহলে ইবাদত করতে হবে কার? একমাত্র কেবলমাত্র আল্লাহর ইবাদত করা লাগবে। আজকে আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা আল্লাহর ইবাদত আল্লাহর বন্দেগী না করিয়া আল্লাহর জমিনে বসবাস করে, আল্লাহর আকাশের নিচে থাকে, আল্লাহর নাজ নিয়ামত খায়। রাস্তা দিয়ে একটা মেয়ে বাদান যাইতে পারে না, পিছন থেকে গান গা, সুন্দরী মেয়ে তুমি তোমার প্রেমেতে আমি পড়েছি, তাই তো দিওয়ানা হয়েছি। আমি বলো ওইটা বাদ দিয়া এইটা তোমরা বলো, ও দয়াল নবী আমি তোমার প্রেমেতে আমি পড়েছি, ও দয়াল নবী আমি তোমার প্রেমেতে আমি পড়েছি, তাই তো দিওয়ানা হয়েছি। সুবহানাল্লাহ বললেন না। আসি খোকা বুল লাগানো মাসে খোকা কান্দিও, ওর হামনে বুল লাগানো আকে লুকা কান্দিও, আকে লুকা কান্দিও। আসি খোকা বুল লাগানো মাসি খোকা কান্দিহি, ওর হামনে বুল লাগানো বুলবুলিকে পুষিও, বুলবুলিকে পুষিও। আশিক না হলে প্রেমিকের মর্যাদা বোঝা যায় না, আর খাঁটি প্রেমিক না হলে বাজান প্রেমিকের কদর জানা যায় না। যারা আল্লাহর আশিক আল্লাহর প্রেমিক, এরা বাজান নামাজ ছাড়ে না, চিল্লা চিল্লা কন ঠিক কিনে। আমার বাইরে আমার আল্লাহ কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বলে বললেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো। এ কথা কার? তাহলে আল্লাহ নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা বললেন, যাকাতের কথা আল্লাহ এক থেকে বাজান আল যাকাতের কথা আল্লাহ তিরিশ জায়গা বললেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজার কথা আল্লাহ আপনার একের থেকে দুইটি জায়গা বলেছে। আর আল্লাহ বলেছে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, ও দুনিয়ার মানুষেরা আমি আল্লাহ আমাকে যদি পেতে চাও সর্বপ্রথম আমার বন্ধুর অনুসরণ অনুকরণ করো, আমার বন্ধুর অনুসরণ অনুকরণ যদি করো আয়াগফিরু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ জিন্দেগীর জীবনের গুনাহ মাফ করে দিব। মাফ করে শুধু ক্ষান্ত হব না, আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ তোমার বন্ধু হয়ে যাব। এ কথা কার? আল্লাহ বললেন আমাকে যদি পেতে চাও আমার বন্ধুর অনুসরণ করো। তাহলে যুবক রে, তোমরা যদি আল্লাহকে পেতে চাও, আল্লাহর যদি বন্ধু হতে চাও, রসুলের অনুসরণ অনুকরণ করা লাগবে। আর তা না করিয়া আজকাল যুবকরা হয়ে গেছে বাদান মেয়েদের অনুসরণ করে। যেই যুবক পড়ছে বাদান প্রেমে, ও বাদান যে যুবক করছে বাদান প্রেম, ভালো নাই তার মাথার বেরেন। যে যুবক করছে ভালোবাসা তার নাই দেহের আশা। বাদান প্রেম করছে, মেয়ের নাম হলো আখি, মেয়েটা দিয়ে গেছে বাদান ফাঁকি। এরপরে খায় বাদান গাজা, যুবকটা বাদান পাবে বাদান সাজা। যারা খায় মদ হারাবে বাদান জান্নাতের পথ, যারা খাবে গুল ওরাই করবে বাদান ভুল, যারা খাবে সিগারেট ওদের নাই মুখের বেরেট, আর যারা খায় বাদান বিড়ি ওদের মানে ধরবে কিরি। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দ ওর বউ থাকে কান্দে রে আল্লাহ রে, জোরকান ঠিক কিনে ক আবার ক। এ এ বাবু, এই তোকে এখন ভালো কইলো, এখন ক, এখন হ, এখন হন, শোন দেখ কি কয়। এখন তোর বাপ মা চোদ্দ গোষ্ঠী ধুয়ে দিবি এখন। এখন শোন, একবার কয় ভালো কথা, দাঁড়ান এদিক তাকাও, এখন কও, এখন খারায় তার চোখ বড় বড় করতেছিস। এই বাপ, তোর কি একটু করে শরম করতেছে না? তোর এইরকম জায়গা গেলে আমার খুব লজ্জা লাগতেছে।
মারহাবা কন। আমার ভাইরা আমার, যারা টাটকা বিড়ি খায়, বিড়ি খায়া বউয়ের কাছে, বউয়ের মুখের কাছে যখন মুখ লায়, বউ খালি মুখ ঘুরায়। মা বোনেরা শুনে বলতেছে এত সুন্দর শোনানো মৌলবী কোনে আসিল? না না মা, তোমাদের পক্ষে আমি ওয়াজ করবো, আমি তোমাদের বিপক্ষে ওয়াজ করবো কেন? কারণ এই দুনিয়ায় অলি আল্লাহরা, নবী রাসূলরা, যতগুনি নবী রাসূল আপনার অলি আল্লাহরা এই দুনিয়ায় আসছে, সব আলেম ওলামা সব মার পেট থেকে আইছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। বিড়ি খায়া বোর মুখের কাছে মুখ লাই, বউ মুখ ঘুরায়। স্বামী তো বোর মুখের কাছে মুখ লিবি, কারণ বউ খালি মুখ ঘুরায়। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লাই, তুমি মুখ ঘুরো। বউ কয় লজ্জাও করে শরমও করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার চাইতে মুখের কোন দেবে কি? না না, ব্রাশ করতে পারো না, হ্যাঁ বউ কষ্ট দাও। যারা বিড়ি খায় তারা চিন্তা করতেছে বাদশাহ আনসারি মনে হয় বিড়ির বিপক্ষে ফতুয়া দিবে। নো বাপ, আমি কেন বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো? কেউ যদি বিড়ি বিড়ি খাওয়ার বিপক্ষে ফতুয়া দেয়, আমি বলবো বিড়ি খাওয়া তো জায়েজ, তো জায়েজই, দুইশো কোটি বার জায়েজ। হ্যাঁ আমি বলবো, কারণ খাওয়ার একটা লিমিটেড আছে, আদব আছে খাওয়ার। ভাত খাওয়ার আদব হলো বসে থেকে, জমজমার পানি খাওয়ার আদব হলো দাঁড়া থেকে, আমাদের দেশের পানি খাওয়ার আদব হলো দাঁড়া থেকে, আর বিড়ি খাওয়ার আদব হলো টয়লেটের ভিতরে। না আদব আছে না হুজুর? আদব ছাড়া কোনো জিনিস খাওয়া যাবে না। আর যদি বলেন হুজুর টয়লেটে বিড়ি খাচ্ছে আপনি কিভাবে দেখছেন? হ্যাঁ আমি নিজে দেখছি এই দুই নয়ন দিয়ে। যদি কিভাবে রমজান মাস জহরে আজান দিছে, কমে ইস্তেঞ্জা করিয়া নামাজটা পড়ি, আমি যা দেখে আমার আগে কে জানি ঢুকছি, ঢুকছে ঢুকছে দেখে যে দুমো গোল হবে, তাহলে বোঝা গেল মাল ওখানেই টানতেছে। আবার চিন্তা করলাম না আগুন ধরা মূল্য নাকি, মানে ধুমো খুব জোরে বাড়াইতেছে। তা আমি চিন্তা করলাম পুড়িয়ে মূল্য নাকি, আমি নক করলাম, তখন ভিতর থেকে সিগন্যাল দিচ্ছে, তাহলে বোঝা গেল মাল ওখানে উৎপত্তি হচ্ছে। আবার ইদানিং দেখতেছি যারা পান খায়, আমি চ্যালেঞ্জ করতে বলতে পারি যে যারা পান খায় শতকরা সত্তর পার্সেন্ট লোক টয়লেট করে আর পান খায়। আর যদি বিশ্বাস না হয় ও তো মানা দিবে না, ওর বোর কাছে যাবে এখনই। চলেন ভাই, চলেন ভাই, ভাইও যাইবে না, পান খান আপনি, ভাইও পান খায়, ধরা পড়ে গেছে। না রাগ করেন না ভাই।
না, কথা ঠিক আছে, সত্যি কথা সত্যি।
হ্যাঁ আমি যদি একটা মিথ্যা কথা বলে থাকি, সব কোরআন হাদিস দিয়ে বা পয়েন্টে পয়েন্টে বলে একবার স্ত্রী করে থুয়ে যাবো আমি।